আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব দেশি লাল আলু দিয়ে দেশি মোরগের মাংসের ঝালঝোল রেসিপি। প্রথমে মোরগ জবাই করে পালকগুলো বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার মোরগটি সাইজ মতো কেটে নিলাম। দেশি মোরগ হওয়াতে দেখুন এর মাংসগুলো কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আমি এখানে দেশি মোরগ রান্নার জন্য কিছু দেশি লাল আলু নিয়েছি। এবার মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। সাথে আলু ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি এবং 4টি পেঁয়াজ, 2টি টমেটো ও কয়েকটি কাঁচামরিচ ফালি করে নিয়েছি। রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। তেল গরম হলে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো কিছু সময় নিয়ে ভেজে নরম করে নিব। এবার কিছু আস্ত মশলা অ্যাড করব। এখানে আমি 7-8টি সাদা এলাচ, 8-10টি গোলমরিচ, 4 টুকরা দারচিনি, 5-6টি লবঙ্গ ও 2টি তেজপাতা দিয়ে দিব। সাদা এলাচ একটু থেতলে নিয়েছি যাতে মশলার গানটা পারফেক্ট হয়। এরপর 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা ও 1 চামচ জিরা বাটা দিয়ে মশলাগুলো কিছুক্ষণ ভাজবো। তারপর স্বাদমতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। মশলাগুলো খুন্তির সাহায্যে নেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এবার এখানে আমি 1.5 চামচ মরিচ গুঁড়ো ও 1.5 চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। এবার সমস্ত মশলা একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হলে ধুয়ে রাখা মোরগের মাংসগুলো দিয়ে দিব। মাংস দেওয়ার পর মাংসের সাথে মশলাগুলো খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা খুলে মাংসগুলো নেড়ে দিব। এই 10 মিনিটে মোরগের মাংস মোটামুটি কষানো হয়ে যাবে। মাংস কষানো হলে কেটে রাখা টমেটো, কাঁচামরিচ ও আলু একে একে দিয়ে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। এই 10 মিনিটের মধ্যে মাংস এবং আলু মোটামুটি সিদ্ধ হয়ে যাবে।
এবার পরিমাণ মতো পানি অ্যাড করব মোরগের ঝোল রান্নার জন্য। পানি দেওয়ার পর আবারও ঢেকে কিছু সময় রান্না করে নিব। মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে ঝোল গাঢ় হয়ে এলে 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিব। আমি এই গরম মশলা হাতে তৈরি করে নিয়েছি। এই গরম মশলা দেওয়াতে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। নতুন আলু দিয়ে এভাবে দেশি মোরগের মাংস রান্না করলে খেতে অনেক সুস্বাদু হয়। গরম মশলা দিয়ে 5-6 মিনিট রান্না করব এবং চুলা থেকে নামিয়ে নিব। এবার রেডি নতুন আলু দিয়ে দেশি মোরগের লাল ঝাল ঝোল। পরিবেশনের জন্য একটি বোলে ঢেলে নিলাম। আমার রান্নাটা কতটা পারফেক্ট এবং টেস্টি হয়েছে এর কালার দেখেই বোঝা যাচ্ছে। আপনারাও এভাবে দেশি আলু দিয়ে দেশি মোরগ রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সেই সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনি পেয়ে যান। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।